দিনটা ছিল বৃহস্পতিবার আর সেদিন ছিল আমাদের প্রথম বিবাহবার্ষিকী। তো সকাল সকাল সেদিনকে ঘুম থেকে উঠেই আমি কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। আর এই ছিল আমার সেদিনকার সকালবেলাকার লুক। তোমরা বলো যে আমাকে আমার Anniversary সকালবেলাকার লুকটাতে ঠিক কেমন লাগছে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই তাড়াতাড়ি করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। ছাতা মাথায় করেই বেরিয়েছিলাম, কিন্তু কিছুতেই বৃষ্টি আমরা আটকাতেই পারছিলাম না, মানে ছাতাতে কোনো কাজই হচ্ছিল না। তো প্রথমেই চলে গেছিলাম আমরা মিষ্টির দোকানে, আর ওখান থেকে প্রসাদ কিনে আবার আমরা রওনা দিয়েছি। সেই দিনটাই সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, সকালবেলা ভুল, প্রায় রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, কিছুতেই থামছিল না। তাও ভেবেছি যখন মনে মনে যে আমরা পুজো দেব, তাই কিন্তু আমরা দুজনাই বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম বিবাহবার্ষিকী বলে কথা, মায়ের কাছে আশীর্বাদ নিয়েই দিনটা শুরু করা ভালো। তো বৃষ্টির মধ্যেই আমরা কিন্তু চলে এসেছি এখন চণ্ডীতলায়। তো আমরা না আগে থেকে ঠাকুরমশাইকে ফোন করে রেখেছিলাম, না হলে উনি যদি বৃষ্টির মধ্যে চলে যেত তো আমাদের জন্য উনি কিন্তু অপেক্ষা করছিল।
নম তদ্বিষ্ণু পরমং পদং।
আর দেখো তারপরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে।
ওম নম সদা পশ্যন্তি সূরায়। ওম।
আর জানো, আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সবাই মিলে পুজো দিয়েছি। তো তারপরে আবার ছাতাটা খুলে আমি এখানে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলছিলাম, কারণ মায়ের কাছে এসেছে একটু ছবি তো তুলতে হবে, তাই না? তো পুজো দেওয়ার পরেই ভাবলাম যে তাড়াতাড়ি করে বাড়ি যাই। তারপরে ও আবার বললো যে কই আমার সাথে তো ছবি তুললে না। তারপরে আমরা দুজনে আবার দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে দুজনে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে ওখান থেকে আবার রওনা দিয়েছি ভিজতে ভিজতে। বাড়ি এসেই ও আবার বাজারে গেছিলো খাবার আনার জন্য, কারণ ওদিনকে আমার রান্না থেকে ছুটি ছিল। বলেছিল আজকে তোমাকে কিছুই রান্না করতে হবে না, তুমি সারাদিন বাড়ি বসে রেস্ট নাও, ভিডিও বানাও, এই করো। তো বাজার থেকে নিয়ে এসেছিলো লট চমচম, আমার প্রিয় মিষ্টি, অনেক দিন আমি মিষ্টি খাইনি। আর তার সাথে নিয়ে এসেছিলো পরোটা, আর পরোটার সাথে তো তরকারি কম্পালসারি দেবেই। আরও একটা মিষ্টি নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে আমাকে বলেছে আগে পরোটাটা খেয়ে নাও তারপরে দেখাবো। এখানে তো আমার প্রিয় মিষ্টি রয়েছে, আর এখানে দেখো আর একটা মিষ্টি। আমি ভেবেছি নর্মাল কালো মিষ্টি হবে, তারপরে দেখি না, এটা তো গোলাপ জামুন ছিল। আমি যে কতদিন মিষ্টি খাই না সেটা তোমরা আমার এখন মিষ্টি খাওয়ার রিয়াকশান দেখেই বুঝতে পারবে। মিষ্টি খেয়ে আমি এরকম নাচ শুরু করেছি। নর্মালি কিন্তু আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু ওই 2-3 মাস পরে যদি একটু মিষ্টি খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এখানে তো আমি পরোটাটা খাওয়া বাদ দিয়ে মিষ্টি খেয়ে গেছি। আর জানো এই গোলাপ জামুন আমার এত ভালো লেগেছে, আমি লট চমচম খেতেই ভুলে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও বানিয়েছি, যেটা তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আর তারপরে দুপুরবেলা আমরা কিন্তু আবার রেডি হয়ে গেছিলাম, কারণ আমরা এখন দুপুরবেলা বাইরে খাওয়া দাওয়া করতে যাবো। আর এই যে ও তো উঠতেই চাইছিল না, বলছে বৃষ্টির মধ্যে ভালো লাগছে না কোথাও যেতে।
তাও দেখো আমি জোর করে ওকে বাইরে নিয়ে চলে এসেছি। আর বৃষ্টি তো, তাই আর দুপুরবেলা শাড়ি পরিনি, তো দুপুরবেলায় নতুন কুর্তিটাই পরেছিলাম, মানে এই টু পিসটাই। তোমরা বলো যে আমার দুপুরের লুকটা কেমন লাগছে। তারপরে আবার দুজনা ছাতা মাথায় করে স্কুটি করে বেরিয়ে পড়েছি।
আর
জানো, প্রথমে ভেবেছিলাম আমরা একটুখানি দূরে কোথাও যাব, তারপরে ভাবলাম যে না, এত বৃষ্টি শুরু হয়েছে, আমরা যা ভিজে গেছি তার থেকে দ্বিগুণ ভিজে যাব, তাই কাছে কিনারেই কোথাও যাই। তো পাশে একটা ভালো রেস্টুরেন্ট হয়েছে নতুন, তো ওখানেই গেছিলাম, আগে কোনোদিনও যাওয়া হয়নি। আর ওখানে গিয়েই তো আমার বরবাবু প্রথমে কিন্তু অর্ডারটা দিয়ে দিয়েছে। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি তাই ভেবেছি বেসিক্যালি আমরা থালিটাই খাবো। তো আর চারিপাশের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই ছিল, তাই আমি কিন্তু এখানে বসে বসে শুধু ছবি আর ভিডিওই করে গেছি। আর ওদিকে আমার বর আমাকে পাত্তা না দিয়ে খালি ফোনই দেখে গেছে যতক্ষণ না খাবার আসছিল। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, সুন্দরভাবে কিন্তু বেশ সাজিয়েও দিয়েছিল। আর আমি না প্রথমে দেখাচ্ছিলাম যে কি কি খাবার আছে আমার লং ভিডিওর জন্য, তোমাদেরকে আমি লং ভিডিও শেয়ার করে দেবো, অবশ্য তোমরা শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো। তো আমরা দুজনে এখন খেতে বসে পড়েছি। আমি ওই সমস্ত খাবারের রিভিউগুলো ওর কাছে জিজ্ঞাসা করছিলাম যে কী গো তোমার কেমন লাগছে, ও তো বলছিল বেশ ভালোই হয়েছে। আর দেখো এই এক বাটি চিকেন দিয়েছিল, এই এক বাটি চিকেন কিন্তু আমি একাই সাবার করে দিয়েছিলাম। জানো তো প্রথমে ভেবেছিলাম আমি বাড়িতেই সমস্ত রান্না করব, তারপরে আমার বর বললো যে না, আজকের দিনটা তোমাকে আর কষ্ট করতে হবে না, তাই ও আমাকে বাইরেই খাওয়াতে নিয়ে গেছিলো। আমাদের প্ল্যান ছিল রাত্রেবেলা ছোটো করে একটু সেলিব্রেশন করব, তাই রাত্রেবেলা এরমভাবে সেজেছিলাম। আর তোমরা বলো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে পেজটা ফলো।